এবার রাজশাহীতে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে কাঁপল রাজশাহীর রাজপথ। ধীরে স্বস্তিরে মাস্ক হেলমেট ছাড়া যেন পুলিশের হাতে গ্রেফতারের ভয় নেই, কোনো কিছু ভয় না পেয়েই যেন নির্ভয়ে মিছিল করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, না আছে গ্রেফতারের ভয়, না আছে গুমকুনের ভয়, এসবেও যেন আটকানো যাচ্ছে না আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিলকে। দিন দিন বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল, শেখ হাসিনার প্রতি বাড়ছে মানুষের আস্থা। গুমকুন ও গ্রেফতারের ভয় দেখিয়ে আওয়ামী লীগের মিছিলকে যে দমিয়ে রাখা যায় না, বিভিন্ন জায়গায় একের পর এক বিক্ষোভ মিছিল করেই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ।